সরকারি সিমেন্টে ব্যক্তিগত বাড়ি, আলমপুরে ফাঁস বেআইনি নির্মাণের চক্র, ডোমজুড় থানায় অভিযোগ সমাজ পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সরকারি প্রকল্পে ব্যবহারের জন্য নির্দিষ্ট সিমেন্ট বেচা নিষিদ্ধ, এই সতর্কবার্তা সত্ত্বেও সেই সিমেন্টেই আলমপুরে তৈরি হচ্ছে ব্যক্তিগত বাড়ি। আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সরকারি সম্পদে বাড়ি গাছছেন বুবাই কোলে। শনিবার এই বেআইনি নির্মাণের খবর জানা যায়। বুবাই কোলে স্বীকার করেছেন তিনি এই সিমেন্ট কিনেছেন রিতম মান্না নামে এক ব্যক্তির কাছ থেকে, প্রতি বস্তা 305 টাকায়। অথচ সিমেন্টের বস্তায় স্পষ্ট লেখা ছিল বিক্রয়যোগ্য নয়। কিন্তু তিনি বলেন দাম মার্কেটে যা রয়েছে সিমেন্টের তার থেকে কম দামে পেয়েছি। তাই তিনি জানান দামে কম পড়ছিল বলেই বাড়ির বাড়ি প্লাস্টারের জন্য ব্যবহার করছি, গোটা বাড়ি তৈরি করেছি বাজারের অন্য কোম্পানির সিমেন্টে কিনে। তবে সাংবাদিকদের প্রশ্নে কার্যত স্বীকার করেন যে সরকারি সিমেন্ট বিকাশ মান্না নামে বুবাইয়ের এক বন্ধু নিজেই বলেন এই কাজ সম্পূর্ণ বেআইনি। তবে এই ঘটনায় প্রকাশ্যে নিয়ে আসেন সমাজকর্মী প্রতাপ বসুও। বিষয়টি সামনে তিনি ক্রেতা সেজে ফোন করেন বিক্রেতা রিতম মান্নাকে। ফোনে রিতম স্পষ্ট বলেন পুলিশের জানাতেই এবং পুলিশের মাধ্যমেই এই কাজ চলছে। এই সিমেন্ট যে সরকারি প্রকল্পের জন্য নির্ধারিত তাও স্বীকার করেন তিনি। প্রতাপ বসুর প্রশ্ন, যে সিমেন্ট সরকারি প্রকল্পে ব্যবহার কথার কথা বস্তার গায়ে তা লেখা থাকার পরেও তা বাইরে বিক্রি হচ্ছে কিভাবে তা নিয়ে প্রশ্ন। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কেনা এই সিমেন্ট রাস্তাঘাট বানাতে ব্যবহার না হয়ে সরকারি কোনো প্রকল্পে কাজে না লাগিয়ে ব্যক্তিগত মুনাফার জন্য বিক্রি করা হচ্ছে, তাই রাস্তাঘাট দুদিনেই ভেঙে যাচ্ছে। তিনি আরও বলেন এই বাড়ি ভেঙে ফেলা উচিত এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। ইতিমধ্যে তিনি ডোমজুড় থানায় লিখিত অভিযোগ করেছেন। পুলিশ সূত্রে জানা গেছে অভিযোগ নথিভুক্ত হয়েছে, তদন্ত শুরু হবে, গোটা ঘটনার বিষয়টি খতিয়ে দেখা হবে। এ ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও উঠছে গুরুতর প্রশ্ন, কারণ অভিযোগকারীদের দাবি এই বেআইনি কাজে পুলিশও যুক্ত। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। জনগণের করের টাকায় কেনা সিমেন্ট কি পুনরুদ্ধার হবে, নাকি আবারও প্রভাবশালীদের ছত্রছায়ায় চাপা পড়বে অভিযোগ? ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই সিমেন্ট আপনি কার কাছ থেকে নিচ্ছেন?
হুম?
এই সিমেন্ট কার কাছ থেকে কিনছেন?
এই তো ফোন নম্বর দিলাম তো।
কার কাছে নামটা বলুন।
নামটা বলুন না।
এই হচ্ছে রিতম মান্না, নিউপাড়া বাড়ি।
কোথায় বাড়ি? নিউপাড়া বাড়ি। আপনাকে সাপ্লাই করে?
হুম।
তা আপনি জানেন
সাপ্লাই করে আমাকে মাঝে মাঝে, আমার এই প্লাস্টার হচ্ছে বলে আমাকে দিয়েছে, এমনি মাঝে মাঝে না। আমার তো সব ওখানে পড়ে আছে সব F2R gold, সব এসিসি সিমেন্ট আছে, টোটাল এসিসি।
কত টাকা দিয়ে
ওই পেছনে বসে আছে।
এই বস্তাগুলো কত করে নেন?
এগুলো 200 গাড়ি ভাড়া আছে, 200 305 টাকা 10 টাকা পড়ে যাবে।
তো আপনি এখন পর্যন্ত তো ভালোই বস্তা তো আছে, এখন মুহূর্তে কত বস্তা দেখলেন আছে এখন?
এখন কত আছে? গোটা তিরিশ আছে।
তাহলে আপনি জানেন তো এটাতে লেখাই আছে যে আপনি not for sale, এটা তো আপনি তো জানেন, তারপরও নিলেন কেন? সস্তায়
না, আমরা জানি না এসব, এটা জানি না। সিমেন্ট আমার দরকার, দেয় সাপ্লাই আমাকে দিয়েছে।
আপনি এটা না জেনেই কিনেছেন?
হ্যাঁ, আমি এসব জানি না, এটা এই ব্যাপারটা জানি না, ঠিক আছে।
সস্তা পেয়েছেন বলে নিয়েছেন? সস্তা পেয়েছেন বলে নিয়েছেন? দামে সস্তা পেয়েছেন বলে নিয়েছেন?
হ্যাঁ, আমি 10 টাকা 15 টাকা সস্তা পেয়েছি নিয়েছি।
তো আপনি যখন একটা বাড়ি বানাচ্ছেন, আপনি দেখবেন না কোন সিমেন্ট দিয়ে আপনি বাড়ি বানাচ্ছেন? জায়গাটা সিমেন্ট দিয়ে আপনি করলেই হবে?
আপনি আমার ওখানে দেখবেন, চলুন, ওখানে প্যাকেট সব পড়ে আছে, চলুন আসুন, দেখবেন আসুন যে সব টোটালি আমার এসিসি সিমেন্টের কাজ আছে।
দাঁড়ান একটু, তারপরে।
ACC F2R gold 240 বস্তা এই ছাদে লেগেছে, ঠিক আছে। এইখানে লেগেছে 280 বস্তা, গাড়ি এসছে। আমি ওখানে একটা গোডাউন ভাড়া নিয়েছিলাম, পুরো গোটা গাড়ি এসছে। ওই আপনার আমরা সঞ্জিত, কী এর নামটা কি, গলুই, গলুই, হ্যাঁ গলুই, হ্যাঁ।
তো এই যে বেআইনি সিমেন্ট দিয়ে যে কাজ করছেন, দীর্ঘদিন ধরে কাজ করছেন, আপনি এখনো পর্যন্ত কিছুই জানেন না যে এটা গভর্নমেন্টের সিমেন্ট আছে, আপনি কি করে এটা কাজ করছেন এখানে?
না সেটা তো না, আমরা জানি না, জানলে আর কে নেয় এই মাল।
আপনি কি তাকে না জেনে বুঝেই নিলেন নাকি?
আপনি একবার খোঁজ খবর নেবেন না যে এত কম দামে কেন সিমেন্ট পাচ্ছেন, যে এখানে তো এটা তো গভর্নমেন্টের সিমেন্ট।
সে কি তার কি কোনো সিমেন্টের গোলা আছে?
না না, বলা নেই।
তাহলে আমি আননোন লোকের কাছ থেকে আপনি,
ও আমি বললাম যে ভাই দাদা সিমেন্ট ফিমেন্ট পাওয়া যাবে? বলছে হ্যাঁ পাওয়া যাবে, এই কম একটু।
তার মানে স্যার বিক্রি করতে আপনি জানতেন, জেনেই নিয়েছেন।
হ্যাঁ বিক্রি করে, বিক্রি না করলে আমরা কী করে যাব, বিক্রি না করলে আমরা কী করে যাবো বলুন।
তাহলে আপনার বাড়িতে অনেক কাজই তো কমপ্লিট হয়ে গেছে, এখনো কি আপনার বাড়ির আর কি কাজ বাকি আছে?
বাড়ি কমপ্লিট হয়ে এখন প্লাস্টার হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুবাই কোলে।
কাজের জন্য এসেছে, আমার মিস্ত্রি আসছে বলে।
সিমেন্ট কি আপনি বিক্রি করছেন?
না না, সিমেন্ট বিক্রি না।
আপনি করছেন না? তাহলে এই বাড়িটা কার তৈরি হচ্ছে? আপনি কে হন ওনার?
বন্ধু
বন্ধু হন। আপনি কি যোগাযোগ করে দিয়েছিলেন নাকি?
গাড়িওয়ালা এক দু বস্তা করে দিয়ে গিয়েছিল,
আচ্ছা, এক দু বছর তো দেখছি না, এগুলো ভালো মালই তো আছে দেখছি।
একটা গাড়ি তো দেয় না, দু চারটে পাঁচটা গাড়ি দিয়ে গেছে।
এটা তো বেআইনি কাজ, সিমেন্ট দিয়ে কাজ করা তো বেআইনি। এটা তো মূলত সরকারি কোনো প্রজেক্টেই কাজ হয় এই সিমেন্ট দিয়ে, কিন্তু এটা তো ব্যক্তিগতই তো বাড়ি তৈরি হচ্ছে।
গভর্নমেন্টের এটা কি সরকারি প্রজেক্ট হচ্ছে? তাহলে প্রাইভেট।
এই বিষয়টা তাহলে আপনি কি বলবেন?
বেআইনি।
আপনার নাম?
বিকাশ মান্না।
আপনি ওনার বন্ধু হন। দাদা,
অ্যাকচুয়াল বিষয়টা হলো বলে দিই আপনাকে, বেশ কিছুদিন ধরেই আমার কাছে খবর আছে, বোম্বে রোডের ধারে পেট্রোল পাম্পটার পাশেতে প্রত্যেকটা দিন সিমেন্ট কাটিং হয়। তো সেই সিমেন্ট কাটিং, এমনি সিমেন্ট তো যাচ্ছে, তার সঙ্গে গভর্নমেন্টের বেশিরভাগ সিমেন্ট এখান থেকে মানে not for sale, এইসব গভর্নমেন্ট প্রোডাক্টগুলো মানে সিমেন্টগুলো বিভিন্ন কোম্পানির, সেগুলোও নামছে।
সেইগুলো দিয়ে এখানকার লোকাল যারা নাবাচ্ছে, যেরকম এই যে বিকাশ মান্না, রিতম মান্না, এরা কি করছে, লোকালে মাল সাপ্লাই দিচ্ছে। তো যথারীতি আমি আজকে যখন শুনলাম যে এই বাড়িতেই হচ্ছে, বিশ্বস্ত সূত্রের খবর পেলাম, তখন এলাম সরাসরি এসে এখানকার বুবাই কোলে যিনি আছেন, বুবাই কোলের বাড়ি আলমপুরে বুবাই কোলে থাকেন, এটা তো মাসিলা অঞ্চল, সাকরাইল পঞ্চায়েত, সাকরাইল থানার অন্তর্গত। তো এখানে দেখছি হিউজ পরিমাণে অন্তত 50-60 বস্তা এই not for sale, এই সিমেন্ট, গভর্নমেন্টের সিমেন্ট এখানে কিন্তু দিয়ে কাজ হচ্ছে, লেবাররা কাজ করছে, একদম ব্যক্তিগত কাজ কোনো রকম।
ব্যক্তিগত।
এবং আমি বুবাই কোলেকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি কোনো রকম গভর্নমেন্টের কোনো কাজ করাচ্ছেন? উনি পরিষ্কারভাবে না বললেন।
এই যে ব্যক্তিগতভাবে এই যে একটা সরকারি প্রজেক্টের যে এই সিমেন্ট পাচ্ছে কিভাবে, পেলো কিভাবে, এটা কি মনে করছেন কোনো বৃহৎ কোনো একদম কোনো বড় হাত থাকার জন্য এই গভর্নমেন্টের সিমেন্ট এখানে আসছে ব্যক্তিগত কাজের জন্য?
এই সিমেন্টগুলো যেখানে কাটছে সেখানে কিন্তু আপনার ডোমজুড়, এই আমাদের যে ডোমজুড় থানার আউটপোস্টের গায়ে কিন্তু এগুলো কাটা হচ্ছে, পুলিশ নিঃসন্দেহে জানেন। এবং এই বিকাশ মান্নাকে একটু আগে, রিতম মান্নাকে একটু আগে আমি যখন ফোন করলাম, তিনি কিন্তু পরিষ্কারভাবে বললেন যে পুলিশকে কিন্তু পার মান্থ 5,000 টাকা করে দিতে হয়। সেই রেকর্ডিংটা আমার কাছে আছে, আমি রেকর্ডিংটা করে রেখেছি।
তার মানে প্রশাসনকে দিয়েই খোললাম খোলা কাজ।
প্রশাসনকে দিয়েই চলছে সমস্ত কিছু কাজ।
তা এইভাবে যদি গভর্নমেন্টের প্রজেক্টের তৈরি হওয়া যে সিমেন্ট এইভাবে যদি ব্যক্তিগত কাজে লাগায়, তাহলে এটা তো একটা বড় দুর্নীতি, বড় অপরাধ এবং একটা সেই কাজ এরা করছে। তো এটা বিষয়ে এই মুহূর্তে আপনি কি প্রশাসনকে জানিয়েছেন বা জানাবেন, কি মনে করছেন?
আমি অলরেডি দুবার আমি সাকরাইল আইসিকে আমি ফোন করেছিলাম, বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলাম, উনি ফোনটা কেটে দিয়েছেন, হয়তো ব্যস্ত আছেন। আমি ওনাকে ভিডিও পাঠিয়েছি, লিখে দিয়েছি যে মাসিলা অঞ্চলে গভর্নমেন্টের জমিতে, গভর্নমেন্টের সিমেন্টের উপরে এই কাজটা, এই বাড়িটা তৈরি হচ্ছে, আমি ওনাকে পাঠিয়েছি।
সিমেন্ট
আমি আবার ফোন করব, আশা করব উনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
যার কাছ থেকে সিমেন্টটা কিনেছেন, যিনি নাম বললেন, তিনি তো ফোনে স্বীকার করেছেন
হ্যাঁ, একদম আমার কাছে সেই রেকর্ডিংটা আমি ইচ্ছে করে করে রেখে দিয়েছি।
যে স্বীকার তিনি কি কি
স্বীকার তিনি করেছেন। আমি তেনাকে বলেছিলাম যে আমার 200-250 বস্তা সিমেন্ট লাগবে। তিনি প্রথমে বললেন যে 200-250 বস্তা আমি সিমেন্ট দিতে পারবো না, 50-60 বস্তা করে সিমেন্ট আমি দিতে পারবো, এর বেশি দিতে পারবো না, ঠিক আছে। এবং পুলিশকে এত টাকা দিতে হয় দাদা, কম করে কি করে? আমি বারবার অনুরোধ করছি আমাকে কিছু কম পয়সায় অন্তত দিন সিমেন্ট।
আপনি কাস্টমার সেজে ফোন করেছেন?
আমি কাস্টমার সেজেই ফোন করেছিলাম, নাহলে তো এতে বের করা যাবে না, কারণ এটা বড় একটা স্ক্যাম, একটা বিশাল একটা নেটওয়ার্ক এটা, এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছু এর সঙ্গে যুক্ত।
আর এইভাবে রমরমিয়ে কাজ করছে?
একদম রমরমিয়ে কাজ চলছে।
এটা নিয়ে প্রশাসনকে কি কড়া ব্যবস্থা নেওয়া উচিত বলে কি মনে করছেন?
আমি তো মনে করি প্রশাসন কতটা ব্যবস্থা নেবে জানি না, আইওয়াস হবে কিনা জানি না, কিন্তু ইমিডিয়েট প্রশাসনের একটি ব্যবস্থা করা উচিত এবং এই বাড়িটাকে ডিমোলিশন করা উচিত, যেহেতু এই বাড়িতে এগুলো দেখা যাচ্ছে।
মানুষের ট্যাক্সের টাকায়।
মানুষের ট্যাক্সের টাকায় আজকে এগুলো হচ্ছে। কিভাবে গভর্নমেন্টের সিমেন্ট বেরিয়ে যাচ্ছে কল্পনা অতীত, এগুলো ভাবা যায় না।
অথচ বিভিন্ন জায়গায় যখন দেখি যে গভর্নমেন্টেরই কাজ হচ্ছে সড়ক, যে ঢালাই রাস্তা, সেখানে সিমেন্ট দেওয়া হচ্ছে না, যথারীতি উঠে পড়ছে দুদিন আগে। তার মানে এই দুর্নীতি
একদম সেটাই তো মনে হচ্ছে, যেখানে যেখানে হয়তো 5-1 ভাগ রয়েছে কি 6-1 ভাগ রয়েছে, সেখানে হয়তো 8-1 দিচ্ছে, এইভাবেই তো এ হচ্ছে।
তার মানে এই সেই কাজ সিমেন্টগুলো ব্যক্তিগত কাউকে চলে যাচ্ছে আর জনগণের যে রাস্তা সেখানে তারা কম দিচ্ছে।
একদম সাধারণ মানুষ ভুক্তভোগী হচ্ছে। 2 মাস 3 মাস অন্তর রাস্তাগুলো ভেঙে যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গে তো এই হাল।
আপনার নাম?
প্রতাপ বসু, সমাজকর্মী। জিবিআর স্কুলটা রয়েছে, সেন্ট জেভিয়ার স্কুল না, not for retail, not for sale, not for sale. এখানকার পাবলিক, নাম হলো বুবাই কোলে, আর বিকাশ মান্নার থেকে এইগুলো কিনছে। বিকাশ মান্নার সঙ্গে আমি কাস্টমার সাইজে ফোন করেছি, করে আমি কথাটা রেকর্ডিংও করেছি, আমার কাছে সমস্ত রেকর্ডিং হয়েছে, সে স্বীকার করছে। বাড়ি করছে, পাবলিকের বাড়ি।
দোকানদার?
একদম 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 একদম।
ঠিক আছে, আপনি কমপ্লেন পাঠান।
আমি পাঠাচ্ছি স্যার, ওকে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।